তৈরি করা হোক।
আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, এটা মন দিয়ে শুনি না, চোখ দিয়ে পানি বেরিয়ে যায়। আমি আমার চোখের সামনে আমার ক্লাস ফ্রেন্ডদের মরতে দেখছি।
যারা বলছে যে জাতীয় সংগীত পরিবর্তন করা উচিত, তাদেরকে বলবো যে তাহলে আরেকবার দেশটা স্বাধীন করা উচিত, তো দেশটার নামটাও বদলানো উচিত আমার মনে।
দেশের ঐতিহ্য, দেশের গৌরব মুছে ফেলার বিপক্ষে ছাত্র জনতা। আজ সকালে কেন্দ্রীয় শহীদ মিনারে জড়ো হয়ে শিক্ষার্থীরা আন্দোলন করেন। এক পর্যায়ে সমন্বয়ক ও সাধারণ শিক্ষার্থীরা শিক্ষকদের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটছে। এ সময় দুজন সমন্বয়ককে চ্যাংদোলা করে নিয়ে যায় শিক্ষার্থীরা। বিস্তারিত জানতে সাথে থাকুন। শেখ হাসিনার পদত্যাগের পর অন্তর্বর্তীকালীন সরকার দেশ সংস্কারের দায়িত্ব নিয়েছিলেন। তবে সংবিধান অনুযায়ী কোনো অন্তর্বর্তীকালীন সরকার দেশের জায়গার নাম, জাতীয় সঙ্গীত ইত্যাদি পরিবর্তন করতে পারে না। তবে পরিবর্তন হয়েছে জাতীয় সঙ্গীত। এ বিষয়ে মানতে নারাজ ছাত্র জনতা। গতকাল শিক্ষার্থীদের পক্ষ থেকে এর প্রতিবাদে আন্দোলনের ডাক দিয়েছিলেন শিক্ষার্থীরা। আজ সকালে সাধারণ শিক্ষার্থীদের আন্দোলনের মধ্যে পাল্টা আন্দোলন করে কিছু সমন্বয়করা। এ পর্যায়ে ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটেছে। এতে প্রাণহানি হয়েছে একজনের। শিক্ষা।